নিশি নিঝুম ঘুম নাহি আসে, হে প্রিয় কোথা তুমি?
কবি অফ বইমেলা দু হাজার পঁচিশ লিলুয়া, কবি অফ বইমেলা দু হাজার পঁচিশ হাওড়া, কবি অফ বইমেলা দু হাজার পঁচিশ বেলুড়। এইভাবে যদি হাওড়া টু শ্রীরামপুর দেখি তাহলে হাজারো হাজারো স্কুল যেখানে সুন্দর করে বাংলা পড়ানোও হচ্ছে, কিন্তু বাংলার নতুন কবিকে আমরা তুলে ধরছি না স্কুল থেকে। আমরা বারবার করে বলছি যে বাচ্চারা বই পড়ছে না, কিন্তু বড়রা একবারও ভাবিনি যে বড়রাও বই পড়ছে না বলে লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কেউ সমস্যার সমাধান করতে চাইনি, সমস্যা নিয়ে কথা বলে গেছি, সমাধান চাইনি। আজকে বাংলার আকাশে বাংলার কবিতা বাচ্চারা যদি লেখে স্কুল থেকে, স্কুল একটা কম্পিটিশন করালো, কিন্তু একটা কবিতা যার স্কুলের টিচারদের ভালো লাগলো, বাংলা টিচার স্পেশালি, তিনি সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে পাঠালেন, স্কুলের নাম পাঠালেন, ছেলের বা মেয়েটির নাম পাঠালেন, কোন ক্লাসে পড়ে পাঠালেন, স্কুলের অ্যাড্রেস পাঠালেন। তাহলে আমরা একটা সংকলন বার করতে পারবো দু হাজার পঁচিশের শ্রেষ্ঠতম কবিতা স্কুলগুলো থেকে। তার মানে দশটা স্টেশন মিলে একটা জীবনানন্দ দাশকে হয়তো আমরা জন্ম দিতে পারবো না, কিন্তু তার স্বপ্নকে ধরে রাখতে পারবো। অমল যে রোদ্দুর হয়নি, অমল রোদ্দুর হয়ে আমাদের সামনে আসতে পারবে। এইভাবে আমরা লাইব্রেরিগুলোকে প্রাণ দিতে পারবো। প্রাণটা দেব কি করে? স্কুলের ছেলেমেয়েরা খাতা বই স্কুলে জমা দেবে এবং পুরনো খবরের কাগজ, যেহেতু কাগজ পড়া বন্ধ হয়ে যাচ্ছে, আবার করে স্কুল খবরের কাগজ নেবে, কিছু তো নিতেই পারবে। সেইটাকে বিক্রি করে যে ফান্ড, সেটাকে বলছি সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া, যেখান থেকে কুড়ি পার্সেন্ট স্কুলের ডেভেলপমেন্টের কাজে লেগে যাবে, আর আশি পার্সেন্ট টাকায় তারা বাচ্চারা যারা এই কম্পিটিশনে নাম দিচ্ছে, স্পোর্টসে নাম দিচ্ছে, তারা তাদের পেরেন্টসদেরকে নিয়ে বেড়াতে যাবে আমাদের সঙ্গে। যেহেতু আমরা একটা অনলাইন চ্যানেল, আমরা পৃথিবীর সামনে তুলে ধরবো টেররিস্টদের নয়, ধর্ষণকারীদের নয়, আমাদের দেশে কালচারালি অ্যাডভান্স স্টুডেন্টরা কীভাবে দেশের স্বার্থে, দেশের কাজে তাদের টিচারদের হাত ধরে, পেরেন্টসদের হাত ধরে তারা দাঁড়াচ্ছে। এই যে বেড়াতে যাব, যেখানে যাব সেখানকার স্কুলগুলোর সঙ্গে আমরা কথা বলবো, এইভাবে এপিসোডসগুলো তৈরি হবে। তাহলে আপনারা কি প্রস্তুত দেশের পাশে দাঁড়াতে, দেশের চিন্তা ভাবনার পাশে দাঁড়াতে, আর একটা মহান দেশ গড়ে তোলার স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখে আমাদের দেশে প্রচুর মানুষ শহীদ হয়েছেন, সেরকম একটা দেশ গড়ার জন্যে? তাহলে আপনাদের স্কুলে একটা ক্লাস করবেন, social class with new ideas, যেখানে স্টুডেন্টরা নতুন আইডিয়া দেবে, যেগুলোকে রেকর্ড করে আমাদেরকে পাঠাবেন। এইভাবে আমাদের সদস্য হন এবং ভারতবর্ষকে এগিয়ে যেতে কোনো অ্যাম্বাসেডর গাড়ি না, কোনো বিএমডাব্লিউ না, কোনো মারুতি না, ভারতের ভবিষ্যৎ স্বপ্নের হাতে আপনারা এইভাবে তুলে দিন। আপনাদের স্কুলে প্রচুর ভালো ভালো মুনি ঋষিদের ফ্রেমের ছবি আছে, তাদেরকে জীবন প্রদান করুন।
আমরা ফার্স্ট মে হোক বা পঁচিশে ডিসেম্বর হোক বা টেন্থ ডিসেম্বর হোক, হিউম্যান রাইটসের দিন আমরা ডিক্লেয়ার করি ভারতবর্ষ স্বপ্নের জন্যও বাঁচে। আজকে প্রচুর মানুষ একা একা মারা যায়, আত্মহত্যা করে, তারাও স্বপ্ন দেখবেন যে আমরা দেশের জন্য কিছু করতে পারছি, পাশের স্কুলে গিয়ে আমরা পুরনো খবরের কাগজ, খাতা, বই জমা করতে পারছি। লিলুয়া বইমেলা থেকে আপনাদেরকে এই ডাক দিলাম। আশা করি আপনারা বাংলা বুঝতে পেরেছেন এবং এই কম্পিটিশনে নিশ্চয়ই করে নাম দেবেন। আপনারা তিনটে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন কবিতা, আমরা সংকলন হিসেবে বার করব। আর আমাদের সদস্য হতে ভুলবেন না। ধন্যবাদ।